দিয়াত, নিতে পাতা তেতা পইরাতে একটু উঠানা। পাতা থেকে উঠানে থতি আমার থইলে নাই তা।
আমি যদি 5টা টাকা উদাই, তাইলে আমার ততুল বাড়ির মানুষরা জানলে আমার বউয়ে তো আমার মাইরা লাগতো না।
দিয়াত, এখন তাইলে কি করার? দাঁড়া, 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 আমার একজন চীনা লোক আছে, তাকে আমি ফোন দিয়ে। Hello, excuse me, come here. তুই আয়া পড়বি তো, তোরে তো আমি থুদি। যে বেটকি দি তো, দে বেটা, সে বেটকি দেওয়ার লাগে আনতি রে।
হীরা ভাই, আপনি আমারে কেল্লিগা আনছেন?
আনছি আমি, নিতে পাত্তা তেতা দে তো, এই পাত্তা দেখা তুই উঠাবি। উঠা। পাত্তা কান হয়ে গেল গা।
তোর কথা হুইনা আমি পাত্তা টাকা হোদা মারা খাইতি।
তুই আবার তুই।